জাতীয় নির্বাচনের আগে কেন স্থানীয় সরকার নির্বাচন দরকার, যুক্তি দিলেন সারজিস। আগে স্থানীয় নির্বাচন, পরে জাতীয়, এই প্রস্তাবে লুকিয়ে আছে কি কোনো রাজনৈতিক কৌশল? ভারতীয় ভোটের আগে স্থানীয় নির্বাচন চান সারজিস, তুলে ধরলেন তিনটি উপকারিতা। জাতীয় নাগরিক পার্টি এর উত্তরাঞ্চলের মুখ্য সংগঠক সারজিস আলম জাতীয় নির্বাচনের আগে স্থানীয় সরকার নির্বাচন আয়োজনের দাবি তুলেছেন। সোমবার রাতে নিজের ভেরিফাইড ফেসবুক অ্যাকাউন্টে দেওয়া এক পোস্টে তিনি বলেন, জাতীয় ভোট যেন পিছানো না হচ্ছে, এমন ভুল বার্তা যেন কেউ না নেয়। প্রয়োজনে জাতীয় নির্বাচনের নির্দিষ্ট তারিখ ঘোষণা করে দিতে সরকারের প্রতি আহ্বান জানান তিনি। আগে স্থানীয় নির্বাচন হোক। সারজিস আলম বলেন, জাতীয় নির্বাচন নয়, আগে হোক সিটি কর্পোরেশন সহ সব স্থানীয় নির্বাচন। এতে করে ইশরাক হোসেনের মতো যোগ্য ব্যক্তিরা সমান সুযোগে প্রতিদ্বন্দ্বিতা করতে পারবেন। ফলে জনগণ জনপ্রিয়তা গ্রহণযোগ্যতার ভিত্তিতে তাদের প্রতিনিধি বেছে নিতে পারবে। তিনি যোগ করেন, জাতীয় নির্বাচনের আগে স্থানীয় ভোট হলে দেশের জন্য এটি গুরুত্বপূর্ণ সুবিধা নিয়ে আসতে পারে। সারজিসের দৃষ্টিতে স্থানীয় নির্বাচনের তিনটি বড় উপকারিতা। জনপ্রতিনিধিহীন সেবা ফের সচল হবে। বর্তমানে অনেক স্থানীয় সরকার অফিসে নির্বাচিত প্রতিনিধি না থাকায় নানা ধরনের সেবা কার্যক্রমে ব্যাঘাত ঘটছে। স্থানীয় নির্বাচন হলে সেই সেবাগুলো পুনরায় সচল হবে। নির্বাচন ব্যবস্থার পরীক্ষার সুযোগ। জাতীয় ভোটের আগে একটি বড় আকারে স্থানীয় নির্বাচন হতে পারে নির্বাচন কমিশন, প্রশাসন, পুলিশ ও বিচার ব্যবস্থার জন্য এক ধরনের লিটমাস টেস্ট। এই পরীক্ষার মাধ্যমে সংশ্লিষ্ট সংস্থাগুলোর প্রস্তুতি ও দক্ষতা যাচাই করা সম্ভব হবে। ভুল ধরার ও শুধরানোর সময় থাকবে। সরাসরি জাতীয় নির্বাচন আয়োজনের সময় যদি কোনো ভুল বা ত্রুটি থাকে, তখন তা সংশোধনের সুযোগ থাকে না। কিন্তু আগে স্থানীয় নির্বাচন হলে ত্রুটি চিহ্নিত করে তা আগেই সমাধান করা সম্ভব হবে। এই বক্তব্য এমন এক সময় এলো যখন ঢাকা দক্ষিণ সিটি কর্পোরেশনের মেয়র হিসেবে বিএনপি নেতা ইশরাক হোসেনকে দায়িত্ব দেওয়ার দাবিতে নগর ভবনে তালা ঝুলিয়ে টানা বিক্ষোভ চলছে। আপনার কি মনে হয়, জাতীয় নির্বাচনের আগে স্থানীয় ভোট হলে জনগণের উপকার হবে, নাকি এটি একটি রাজনৈতিক কৌশল? কমেন্টে জানান আপনার মতামত। ধন্যবাদ।